চলো, ইংলিশ ছিল আজকে সাতাশ নম্বর প্র্যাকটিস সেট, ঠিক আছে? তোমাদের অল প্র্যাকটিস সেট যেটা আছে তিরিশটা প্র্যাকটিস সেট বলেছি তো, তো এই তিরিশটা প্র্যাকটিস সেট তিরিশটা প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে, ওই বইটার মধ্যেই পেয়ে যাবে। যে ই বুকটা লঞ্চ করতে চলেছি কুড়ি তারিখে, ওখানে এভরিথিং পেয়ে যাবে, পরীক্ষা রিলেটেড যা থাকে এভরিথিং পেয়ে যাবে, ঠিক আছে? সেখানে তুমি পাবে কালেকটিভ নাউন থাকবে, সিমিলি থাকবে, মানে এভরিথিং থাকবে। তোমাদের যেটা আমি আগের দিন সিলেবাস দেখাচ্ছিলাম সব কিছুই থাকবে, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন হয় সেইগুলোই আমি অ্যাটেন্ড করার চেষ্টা করছি। তো দেখো এখানে এক জায়গায় রয়েছে চেঞ্জ the passive voice, এখানে ভয়েস চেঞ্জ দিয়ে প্রথমেই একটা কোশ্চেন, কোশ্চেন বোধক দেখছি, মানে প্রশ্নবোধক বাংলাতে interrogative sentence. Why did you beat him? তাহলে বিট মানে কাউকে প্রহার করা বা মারা, তাই তো? তাহলে why did you beat him, did রয়েছে, ডিড মানে ভি টু। আচ্ছা ডিড মানে কি ভি টু, আর ভি টু থাকলে আমরা ভয়েস চেঞ্জে কী নিয়ে আসি?
Was
was were নিয়ে আসি।
Option D.
যখন do does did থাকবে তখন মাথায় রাখবে ওইগুলোই কিন্তু মেন ভার্ব কিন্তু বিট, আর do does ডিডের পরে মেন ভার্বই বসবে। ভাই মাইক্রোফোন অফ করো। তো এখানে do does ডিডের পরে কিন্তু ভার্বের ওয়ান ফর্ম, দেখো বিট তার জন্য আছে, কিন্তু এই বিটটা পাস্ট টেন্সে যাচ্ছে না প্রেজেন্ট টেন্সে যাচ্ছে সেটা do does did দেখলে বোঝা যাচ্ছে। ডিড তো পাস্ট টেন্স, তাহলে পাস্ট টেন্সে যাচ্ছে, পাস্ট টেন্স মানে ভি টু, আর ভি টু যদি যায় তাহলে ওয়াজ ওয়্যার নিয়ে আসবো। তাহলে যে যে অপশানে ওয়াজ নেই সেটা অ্যান্সার তো হবেই না, তো এই দুটো আউট হয়ে গেল। এবার দেখো এখানে ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে ইন্টারোগেটিভ কোয়েশ্চেন ডব্লিউএইচ কোশ্চেন প্রথমেই হবে, ভেরি গুড। ডব্লিউএইচ যে থাকে তাহলে why why থাকবে। এবার আমি তোমাদের বলেছিলাম মনে আছে ভাই, আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে যে ভার্বটা হবে, দেখো এখানে প্যাসিভ ভয়েস কি আছে, প্যাসিভ ভয়েস আছে, সরি প্যাসিভ ভয়েস অবজেক্ট আছে কি হিম, তাহলে হিম কি সাবজেক্ট রূপে আনলে কি হবে, হি থাকবে, আর হির পরে কি বসে ভাই, হি ওয়াজ, তাহলে why he ওয়াজ, কিন্তু কেন ওয়াজটাকে এখানে না বসে কোথায় বসাবো, আগে। কেন? কারণ এটা প্রশ্নবোধক করতে গেলে আমরা হেল্পিং ভার্বটা সাবজেক্টের আগে নিতে হয়।
W H word.
তাহলে why was he, why was he নেই এটাতে, why was হিম করেছে, এটাও হবে না, অ্যান্সার তাহলে বেরিয়ে গেল why was he, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে বাই নাও প্রিপোজিশন, তারপরে ইউ. আর জিজ্ঞাসা চিহ্ন দিতে কিন্তু কেউ বলবে না, ভয়েস চেঞ্জ জিজ্ঞাসা চিহ্ন হয়। এরা ক্লাস না করে টাকা পাঠাচ্ছে, এখন টাকা পাঠানোর সময় পায় না। দুই দাগ দেখো, out of the four alternative suggested select the one which is best express the same sentence in the indirect. এবার এখানে বলেছে কি ন্যারেশন চেঞ্জ, এক কথায় father told him why did you cheat in the exam, বলছে বাবা বলেছিল, কি বলেছিল, তুমি কেন পরীক্ষাতে চিট করেছিলে। এবার দেখো এখানে ডিড রয়েছে, ডিড মানে ভি টু আছে, তাই তো? আচ্ছা ভি টু থাকলে কি আনি আমরা ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে, মনে আছে তো কি আনি?
বলতে পারবে না? ভি টু থাকলে কি হয়? পড়াশোনা করবে না এরা।
Had had had.
Had plus V three আসবে, গাদার দল পড়বে না। তাহলে ফাদার আস্কড হবে, যেহেতু প্রশ্নবোধক সেন্টেন্স, তাহলে কি হবে? টোল্ড হিম এর জায়গায় লিখবো আস্কড হিম। তাহলে ফাদার আস্কড হিম প্রত্যেকটাই আছে। এবার দেখো সাবজেক্টকে নিয়ে আসতে হবে, লিঙ্কার হিসেবে কি ইউজ করবো? Why W H word থাকলে ডব্লিউ এইচ ওয়ার্ড ইউজ করতে হবে, ডব্লিউ এইচ ওয়ার্ডই থাকবে, প্রত্যেকটাই আছে, ভেরি গুড। এবার ইউ রয়েছে, ইউ মানে সেকেন্ড পার্সন, তাহলে সন ফর্মুলায় সেকেন্ড পার্সন মানে কাকে দেখে চেঞ্জ হয়? কাকে দেখে? অবজেক্টকে দেখে, তাই তো সন ফর্মুলায়। আচ্ছা, তাহলে হিম, হিম, হিমের সাবজেক্টিভ কেস বোঝা যাবে, তাহলে হিমের সাবজেক্টিভ কেস কি? হি হবে। তাহলে প্রত্যেকটা হি দেখতে পাচ্ছি এটাতে নেই, হি হি ব্যাস তিনটেতে আছে। এবার তাহলে কি হলো? Why he, তারপরে কি আনবো? হ্যাড, why he had, এটাতে নেই, why he had এটাতে নেই, তাহলে এটা answer, why he had cheated in exam, option C is the right answer. পরপর স্টেপগুলো জানতে হবে যেগুলো শিখিয়েছি, আর এদের টাকা দেওয়ার সময় এখন যখন ক্লাস করাচ্ছি। Amit said to the garden did you find the ring, আচ্ছা নাকি গার্ডেনার আর কি, রিং এনিহোয়ার, ঠিক আছে। তো এখানে প্রশ্ন করছে, তাহলে Amit said to the, কী করবো? অমিত আস্ক করবো, তাহলে অমিত আস্কড the gardener, তাহলে Amit asked the gardener, did রয়েছে, এবার এখানে দেখা যাচ্ছে ভি টু আছে, did you মানে ভি টু, তাহলে ভি টু থাকলে কী আনবো আমরা? ভি টু থাকলে কী শিখলাম?
Had
Had plus V three, তাহলে এক্ষেত্রেও তো আনবো।
Had V two.
Did you find the ring anywhere, এ দেখো এখানে আমরা লিঙ্কার হিসেবে কি ইউজ করবো? যদি ডিড রয়েছে তাহলে if use করে, কী করবো? If use করবো, কারণ ডাব্লিউ এইচ তো নেই, তাহলে if use করতে হয়। তাহলে এখানে দেখছি অমিত আস্কড the gardener, এবার কী হবে? ইফ, তাহলে দ্যাট তো হবে না। আচ্ছা ইফ, এবার এখানে ইউ রয়েছে মানে দা গার্ডেনারকে বলা হচ্ছে, দা গার্ডেনারের প্রোনাউন কী হবে? হি হবে, ঠিক আছে। He did find তো হয় না ভাই, did find হবে না, হ্যাড প্লাস ভি থ্রি হবে, ডিড তো কোন টেন্স আর সেটা বোঝানোর জন্য, তাহলে এই দুটোর তো অ্যান্সার আসছে না। তাহলে এখানে কি আসছে? That if he did হবে না ভাই, he had হবে, option D is the right answer. Hmm find which of the part sentence. আচ্ছা ভাই মাইক্রোফোন অফ করতে বলছি যখন কথা বলছি আমি, দেখো কি বলছে, অল the members, তোমার তো পিডিএফ আগে দিয়েছিলাম তাই না, এবার তোমরা মেলাও। All the members of the board are kindly requested, দেখো এখানে কোথায় ভুল আছে কে বলতে পারবে? To appear in the next meeting, কি হবে না?
আর হবে না।
Option C.
Option C.
Option C. আচ্ছা অপশান সি কেন বললে?
বলো। এখানে কাইন্ডলিটা হবে না, এখানে এখানে কাইন্ডলিটা হবে না।
আচ্ছা দাদা, রিকোয়েস্টেড টু
কাইন্ডলি মানে কি? দয়া করা। রিকোয়েস্ট মানে কি? অনুরোধ। একই মানে হয়ে যাচ্ছে, প্রায় সিমিলার মানে মতো হয়ে যাচ্ছে, সুপারফ্লুয়াস হয়ে যাচ্ছে। তাহলে এখানে কাইন্ডলিটা দেওয়ার দরকার নেই। All the members of the board are requested to appear in the next meeting. তাহলে কাইন্ডলি দেওয়ার দরকার নেই, কারণ রিকোয়েস্ট মানেই তো অনুরোধ করা, দয়া করা। তাহলে এখানে আমরা কাইন্ডলি দিলে সুপারফ্লুয়াস হয়ে যাবে। রিকোয়েস্টেড আর কাইন্ডলি সেম অর্থে প্রকাশ পাচ্ছে এখানে। তাহলে find out which part of the sentence has an error. এখানে কোনটা আছে দেখতে পাচ্ছি হার্ডলি, আর হার্ডলির সঙ্গে কি যায়? দেন দিয়ে হবে না, হার্ডলির সঙ্গে when যায়।
When, when
হার্ডলি, স্কেয়ার্সলি, সলেমলি এগুলোর সঙ্গে কি যাবে? হোয়েন যাবে। পরীক্ষা আসে, নিয়মে তোমরা পেয়ে যাবে, don't do tension.
হয়ে যাবে।
তারপর দেখো বলছে I told him that it was any difficult. দেখো ইট ওয়াজ রয়েছে, এনি ডিফিকাল্ট অ্যাট অল। দেখো তাহলে কি ইট ওয়াজ এনি ডিফিকাল্ট, এটা ছিল ডিফিকাল্ট ছিল। তাহলে ওয়াজের পরে আমরা কি নিয়ে আসতে পারি? ভার্বের পরে আমরা কি নাই অ্যাডভার্ব নিয়ে আসো। তাহলে কি করবে এখানে? এনি ডিফিকাল্টের যায় কি লেখো? নো ডিফিকাল্টি। তাহলে কি I told him that it was no difficulty at all and he would reach in an hour. এবার সেখানে সে পৌঁছে গেল। তাহলে এখানে এনি ডিফিকাল্ট তো হবে না, এখানে নট হবে, নট হবে। তাহলে not difficulty, difficult তো হবে না, not difficulty. তাই I told him that it was not difficulty, এটা ডিফিকাল্টি নয়, অ্যাট অল, ঠিক আছে, সর্বত, and he would reach in an hour, সে এক ঘন্টায় পৌঁছে যাবে। তারপর দেখো বলছে ইমপ্রুভ the bracket, এখানে কি হবে দেখো Ganesh was by his side. দেখো এত টাফ তোমাদের থাকবে না, এর থেকে ইজি থাকবে, এটা টাফ না যদিও বা নিয়ম জানলে তো এর থেকে ইজি থাকবে তোমাদের, ছোটো ছোটো সেন্টেন্স থাকবে। Ganesh was by his side মানে গণেশ তার সাইডে ছিল, okay. Dressing in his master's best suit, তারা মাস্টারের বেস্ট যে স্যুট আসে সেই স্যুটটা পরে। তো এখানে ড্রেসিং ইন হবে না ড্রেসড ইন হবে? এখানে পাস্ট পার্টিসিপল হবে, ওকে, ড্রেসিং ইন হবে না, যখন হয় কি Dressed in, সে পরিধান করে আছে, তাহলে ড্রেসড ইন করব।
Past participle.
তাই dressed in his master's best suit, option number A হবে। আর দেখবো দেখো রিপ্রুভ এর সিনোনিম চেয়েছে, রিপ্রুভ মানে কি জানতে হবে তাহলে। রিপ্রুভ মানে কি ভাই? দেখো একটা সিম্পল লজিক দেখো বুঝতে, এই অপশানগুলো দেখেই তোমরা কিন্তু পরীক্ষার সময় বুঝতে পারবে। দেখো প্রেজ মানে প্রশংসা করা, কমপ্লিমেন্ট মানে তাই, আর অ্যাপ্লোড মানে কাউকে চিয়ার আপ করা মানে প্রশংসা অর্থে আসছে অ্যাপ্লোড, টু ক্লাব করা, ক্লাব করা হাততালি দেয় এই অর্থে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এইগুলো প্রায় সমস্ত কিছু প্রশংসা অর্থে আসছে, কিন্তু স্কল্ড একমাত্র আলাদা, ওটাই অ্যান্সার বোঝাই যাচ্ছে। তাহলে রিপ্রোভ মানে কি? কাউকে তুমি করছো ক্রিটিসাইজ করছো, সমালোচনা করছো, কাউকে তুমি কি করছো? রিবিউক করছো, খারাপ ব্যবহার করছো, দুর্ব্যবহার করছো, কন্ডেম করছো। তাহলে এখানে স্কল্ড মানে হয়ে যাবে বকাবকি বা গালিগালাজ, এই অর্থ।
ইনসাল্ট করছে, ইনসাল্ট।
ইনসাল্টও হবে, কোনো ব্যাপার না। নয় দাগ বলছে রিপ্লেস কি capricious with the suitable word, মানে কি সিনোনিম। ক্যাপ্রিসিয়াস মানে কি তোমাকে জানতে হবে। ক্যাপ্রিসিয়াস মানে কি? ক্যাপ্রিসিয়াস মানে হঠাৎ করে চেঞ্জ হয়ে যাওয়া, সাডেন চেঞ্জ, ঠিক আছে, সাডেন চেঞ্জ বলতে পারো। তো এক্ষেত্রে দেখো কেয়ার ফ্রি মানে যে সচেতন নেই, অ্যাকচুয়ালি সচেতন নেই, কেয়ার ফ্রি মানে। আচ্ছা, থ্রিফটি মানে কি? থ্রিফটি মানে যে টাকা কম খরচা করে, কিন্তু তাহলে হ্যাঁ কিপটে টাইপের অনেকটা। কশাস মানে সাবধানতা, অ্যাওয়ারনেস যার মধ্যে ভরা। তাহলে এখানে দেখলে বোঝা যাচ্ছে কি এখানে অ্যান্সার হবে কি ইম্পালসিভ। ইম্পালসিভ মানে কিন্তু sudden change. Next, add the suitable prefix of decent. Decent মানে কি? ডিসেন্ট মানে কি নম্র ভদ্র অর্থে নেই, তাহলে ডিসেন্টের কি যাবে? ইনডিসেন্ট হয়ে যাবে, ইন দিয়ে যুক্ত হয়। ডিসেন্ট থাকলে ইনডিসেন্ট, ডি দিয়ে শুরু মানে ইনডিসেন্ট হয়, তাহলে অপশন নাম্বার সি। নেক্সট, এগারোদের কোশ্চেন বলছে the appropriate মানে অপোজিট অফ গ্রাম্পি। তো গ্রাম্পি মানে জানলেই কিন্তু এখানে তোমরা অ্যান্সারটা ইজিলি করতে পারবে। দেখো গ্রাম্পি মানে কি?
বিরক্তিকর।
গ্রাম্পি মানে হচ্ছে কি বাপু? দেখো গ্রাম্পি মানে বলতে পারি ব্যাড টেম্পার। কি ব্যাড? বদমেজাজি যারা, কি টেম্পার্ড, ব্যাড টেম্পার্ড, বদমেজাজি। দেখো রুড মানেও যে কর্কশ কণ্ঠে বা খারাপ ব্যবহার করে তার মানে ব্যাড টেম্পার সে। হরিড মানেও সে একই রকম মানে প্রকাশ করে। আর ইনসেন্সিটিভ মানে যে সেন্সিটিভ নয় তার মানে হচ্ছে সে ব্যাড টেম্পার লোক। তাহলে এখানে হবে কি বন্ধুত্বপরায়ণ, অ্যামিয়েবল। তাহলে এর অ্যান্টোনিম হয়ে যাবে কি অ্যামিয়েবল, ঠিক আছে, অ্যামিয়েবল হয়ে যাবে। Next, Sita dash gently with everyone. তো দেখো জেন্টলি, তারপরে কি বলেছিলাম
Commonly, gradually,
commonly, even, eventually, এইগুলো যখন থাকবে প্রেজেন্ট বোঝায়। কি বোঝায়? প্রেজেন্ট ইনডিফিনাইট বা ভার্বের অন ফর্ম। তবে সীতা রয়েছে তার সঙ্গে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে, তাহলে কোথায় আসছে এটা? Option D. Sita talks gently with everyone, Sita সবার সাথে ভদ্রভাবে বা ধীরে ধীরে কথা বলে। Next, it dash rain when I left the house. দেখ is raining হবে না, রেইনসও হবে না, উইল রেইনও হবে না। কেন হবে না বলো তো? Rain is the right answer. কেন? কারণ লেফট ভি টু রয়েছে, তার মানে সাবজেক্ট যেটা যাবে, দেখো পুরো সেন্টেন্সটা কি কি হবে?
তাহলে এখানে রেইন, লেফট হচ্ছে পাস্ট টেন্স, তাহলে এখানে পাস্ট টেন্সই কাজ করছে সেন্স, তাহলে রেইনড হবে এই জন্য। তাহলে সামথিং ইজিলি ব্রোকেন, এটা তো তোমরা জানো কী হবে, যেটা সহজে ভেঙে যায়, মানে ভঙ্গুর বাংলা যেটা বলে। তাহলে এখানে কোনটা হবে, কালকে তো করালাম এই টাইপের। দেখো ফার্টাইল মানে হচ্ছে উর্বরতা, প্রোডাক্টিভিটি, প্রোডাক্টিভ যেটা, প্রোডাক্টিভ, এটা হবে কি ফার্টাইল মানে কি যেখানে উৎপাদনশীলতা বেশি। আচ্ছা ফিউটাইল মানে কি, ফিউটাইল মানে ইউজলেস, ইউজলেস মানে কি অব্যবহারের যোগ্য, যেটা কোনো নিরর্থক, কোনো ভ্যালু নেই যার, ঠিক আছে। ফ্রাজাইল, আচ্ছা ডোসাইল মানে কি নম্রভদ্র, জেন্টেল হয়ে যাবে।
নম্র।
তাহলে এখানে অ্যান্সার হবে ফ্রাজাইল, ফ্রাজাইল মানে হচ্ছে ভঙ্গুর। নেক্সট, বা সহজে ভেঙে যায়। আচ্ছা বলছে একটা one word substitution, a nursery where children are cared for while their parents are at work. যখন দেখো বাচ্চাদের প্রতিপালন করা হয় কোথায় আর কখন সেটা দেখো, বলছে যখন তার বাবা মারা কাজে থাকে তাদের বাচ্চাদের প্রতিপালনের স্থান, সেটাই কি বলে হোম স্কুল তো হবে না ভাই, তো অ্যান্সার হবে ক্রেস হয়ে যায়, অপশান বি।
অপশন বি যেটা
ফ্লেস হবে না, ফ্লেস মানে হচ্ছে চার্চের কোনো একটা বিষয়, এখানে হবে creche. Next, he travel seventy miles dash two hours, তাহলে কি সে দুই দুই ঘন্টার মধ্যে, তাহলে এখানে কি হবে, মধ্যে বলছে মানে দুই ঘন্টার মধ্যে সে ট্রাভেল করে ফেলেছে, তাহলে ইন করে ইউজ, ইন হবে,
মধ্যে।
ইন হবে।
ইন টু আওয়ার্স, ঠিক আছে। I was stabbed, stabbed মানে কাউকে ছুরি চালিয়ে দেওয়া, ঠিক আছে, স্টাব মানে ছুরি ঢুকিয়ে দেওয়া, আর স্টাবডের পরে কি বসে, স্টাবদের সঙ্গে ইন বসে, স্টাবডে বাই না বাবা ইন বসে, না না ইন হবে।
বাই।
He was stabbed in a lunatic, কী হবে, he was stabbed in a lunatic, মানে তাকে লুনেটিক মানে কি একটা পাগলের দ্বারা এ করা হয়েছিল।
দাদা ষোলো দাগটা,
বলো ষোলো দাগটা, ষোলো দাগটা কী হলো,
ও ষোলো, ঠিক আছে, সতেরোটা, ঠিক আছে ঠিক আছে। এটা উইথ হবে না কেন? যে লাঠি দিয়ে যখন সাপ মারে উইথ হয়, তো এটা তো ছুরি দিয়ে করছে।
তুমি বলছো he was stabbed with a lunatic, না ওটা একটা আলাদা সেন্স আসছে, ঠিক আছে, এখানে হবে না, স্টাবডের সঙ্গে ইন বসে, এটা ফিক্স প্রিপারেশন মাথায় রাখবে। ছুরিটা যখন তুমি মার্চ, স্টাবড মানে কাউকে ছুরি চালিয়ে দেওয়া, ছুরিটা কি মধ্যে যাচ্ছে কোনো কিছু, তাই না, তাই স্টাবড ইন করা হয়। ছুরি চাকার বলে কি, ছুরি কাকার মানে কি ছুরি মেরে দিচ্ছ, তাহলে he was stabbed in a lunatic, ঠিক আছে, মানে তার পেটের ভিতরে ছুরি ঢুকে গেছে সেই অর্থে আর কি স্টাবড ইন হয়, ফিক্স প্রিপারেশন এটা। আরও দেখ দেখো it's dark ইনসাইড,
sir, আপনার কথা কেটে যাচ্ছে।
কথা কাটছে দাদা।
কথা কেটে আসছে।
কথা কেটে আসলে ক্লাস করাবো কী করে। দেখো এবার কি বলছে, এখানে বলছে it's dark inside, মানে ভেতরে ঘরের ভিতরে মনে করো একটা রয়েছে, সেই ইনসাইডে কি অন্ধকার। এবার তুমি কি বলছো, can you dash the light please, তুমি কি লাইটটা অন করতে পারবে, টার্ন On করবো।
Turn on. Turn on.
Option D is the right answer, ঠিক আছে। হুম নেক্সট দেখো, does your little brother dash ghost, option কি আছে, ও বিলি, বিলিভের সঙ্গে কি হয়,
In হবে।
ইন।
ইন হবে, তাহলে এটা হবে অ্যান্সার।
Believed in.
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 Next, মানে বিশ্বাস করে Ghost, ghost মানে ভূতের বিশ্বাস করে কিনা সেটা বলছি।
Believe in.
নেক্সট দেখো, Andrew dash to bring her some soup. তাহলে অ্যান্ড্রিউ কি করেছে, তাকে
Drop in.
কি করেছে?
কিছু পড়ে গিয়েছে
Drop in.
Drop
নাকি
Dropped in.
drop in.
কিছু?
Drop in.
তাকে ছেড়ে দিয়েছে কিছু কিনে আনার জন্য।
Andrew dropped in to bring her some soup, মানে কিছু স্যুপ আনতে গিয়ে কি করেছিল? ড্রপ ইন, ফেলে দিয়েছিল।
পড়ে গেছে, তা আউট হবে না?
আউট মানে কি? ড্রপ আউট, ড্রপ আউট মানে কি? কাউকে তুমি ড্রপ আউট করলে, তার মানে কাউকে ফেলে দিলে, আর এখানে পড়ে গেছে, ড্রপ ইন করতে পারে। নেক্সট, নোবডি টেক্স রামা কি Rima's complain seriously as she is a cry wolf. তো এই ক্রাই উলফ মানে কি বলছে সেন্টেন্সের মধ্যে তো ইজি হবে আর জানতে।
নেকড়ের কান্না।
Option A.
Nobody takes Rima's complain মানে কেউ রিমা যে কমপ্লেন করছে সেটা নিতে চায় না সিরিয়াসলি, সিরিয়াসলি
False alarm.
Option A.
কারণ সে কি করে? রেইজেস ফলস অ্যালার্মস। এই ক্রাইউলফ মানে হচ্ছে ফলস অ্যালার্ম, ঠিক আছে?
নেকড়ের
অসাবধান দেখা যায়, এটা ফলস মানে ভুলভাল, অসাবধানতা, সাবধানতা দেখানো। তবে the mob outside the police station was up in arms. তো আপ ইন আর্মস মানে কি? পুলিশ স্টেশনে আপ ইন আর্মস ছিল against the recent incidents of the child abuse. Child অ্যাবিউজের পরে কি হয়েছিল সেটা আপ ইন আর্মস ছিল, তার মানে কি অ্যাংরি ছিল, কি অ্যাংরি, রাগ। ডাজ your little কি বলছে দেখো, does your little brother dash ghost, এটা করলাম তো বিলিভ ইন। তো এই দেখ বলছে দেখো find the incorrectly spelled word. তো এখানে কোনটা বেমান আছে, এটা আলাদা, সঠিক ভুল আছে, হয়ে যাবে কি টেম্পোরাইজ হয় কি, দেখো টেম্পোরাইজ হয় না, টেম্পোরারি থেকে টেম্পোরাইজ, টেম্পোরাইজ সংক্ষিপ্ত যেটা টেম্পোরারি।
Option B. Option B.
আচ্ছা, তারপরে অ্যাগ্রিকিয়ান অ্যাগ্রিকালচারের সঙ্গে যুক্ত মোরাটোরিয়ামটা একটু মাথায় রেখো। মোরাটোরিয়াম মানে কি? মোরাটোরিয়াম একটা ভালো মানে আছে। মোরাটোরিয়াম মানে হচ্ছে, মোরাটোরিয়াম মানে বলতে পারো কি কাউকে সাসপেন্ড মানে টেম্পোরারি, সাময়িক সময়ের জন্য সাসপেনশন দিলে তাকে বলা হয় কি মোরাটোরিয়াম। মনে করো পুলিশের চাকরিতে আসলে কেউ কোনো একটা এমন কাজ করলে যে সাসপেন্ড হলে, তাহলে কিছু সময়ের জন্য সাসপেন্ড হয়, সেটাকে বলে মোরাটোরিয়াম। নেক্সট চব্বিশ find the incorrectly spelled. এখানে ইনকারেক্টলি কোনটা আছে? ডিসঅ্যাম্বেল, অ্যাম্বেল মানে একত্রীকরণ, ডিসঅ্যাম্বেল মানে বিচ্ছিন্নকরণ।
Option A.
তারপরে হচ্ছে সাইকোফ্যান্ট আর ইনভে, এই তিনটির ভিতরে কোনটা ভুল আছে?
Option A.
Option A কি হবে তাহলে?
সাইকোপ্যান্ট।
সাইকোফ্যান্ট, সাইকোফ্যান্ট বানান কি?
হ্যাঁ, বানান কি?
P S Y.
P H Y C O P H N T.
Psycho, C H হবে, তাই তো?
পি দিয়ে শুরু হয়।
পি দিয়ে হবে না?
সাইকো বানান পি এইচ ওয়াই, সাইকোতে পি এইচ ওয়াই দিয়ে শুরু হয়।
একদম, very good, very good. Sycophant, ঠিক আছে, পি দিয়ে শুরু হয়, ঠিক বলেছো। ফিজিক্যাল, তাই না? সাইকো মানে পি দিয়ে শুরু হয়, ঠিক বলেছো। তাহলে এটা ভুল আছে। আর সাইকোফ্যান্ট মানে কি
মানসিক রোগী।
অল টাইপের।
বলতে পারো?
মানে।
কাউকে ফ্লাটার করা, এটা মানে। আর ইনভে মানে কোনো কিছু লেখা বা বলা, কি করে রেগে গিয়ে। পজিতাক বলছে please come to my office at eleven A M dash Tuesday afternoon. তো ডের আগে কি হয়? অন হয়। Option B is the right answer.
on হয়।
R point of time বলবে যখন, তখন অ্যাট বসবে।